Hey guys, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের জন্য প্রতিদিন মাগরিব ছয়টা বা আটটা থেকে নয়টা দশটা পর্যন্ত তোমাদের জন্য লাইভ হবে, ঠিক আছে? এই লাইভের মধ্যে তোমাদের নিয়ে টিম কোড ছাড়া হবে। টিম কোডের মধ্যে যারা প্রথম আসবে, যে প্রথম আসবে তাকে নিয়ে বিয়ার খেলবো। যদি একটা ম্যাচ বিয়ার করে দিতে পারো তাহলে কি তোমাদেরকে একটা উইকলি দেওয়া হবে, ঠিক আছে? তো বুঝতে পারছো, প্রতিদিন একটা উইকলি লাইট প্রতিদিন আসবে, প্রতিদিন পাইবে, ঠিক আছে?
Oh man, I should have finished.
তো এরকম করে তোমাদেরকে প্রতিদিন ম্যাচ খেলা হবে তোমাদেরকে নিয়ে। তো এখানে আসবা, জয়েন করবে এবং লাইভটা শেয়ার করবে, ঠিক আছে? তো এটাই জানা দিলাম আজকে। তো এরকম প্রতিদিন আসবা, একটা করে ম্যাচ খেলবা, টিম কোড দিমু, আসবা টিম কোডের থেকে, আসার পরে এখান থেকে আমার সাথে ম্যাচ খেলবা, ম্যাচ Booyah করে দিবা বিয়ারে, তারপর একটা উইকলি লাইট পেয়ে যাবা, ঠিক আছে? তো আসো, জয়েন করো, দেখো দেই কিনা। ওকে, তো আল্লাহ হাফেজ।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.